এই হচ্ছে তৃণমূলের যে বুথ সভাপতি, তো এই দাদার সঙ্গে পরিতোষ সরকার, তো এই দাদার সঙ্গে আমরা যাচ্ছি।
হুম। পরিতোষ সরকার।
তো আজকে সেই মহিলাদের কাছে আমাদেরকে নিয়ে চলুন, তাদের মুখ থেকে, আমি আপনার মুখ থেকে নয়, তাদের মুখ থেকে ডাইরেক্ট শুনবো যে আসলে তারা তৃণমূলেতে মানে স্যাটিসফাইড কিনা, কি কি পেয়েছে তারা, কি।
হুম। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা আচ্ছা।
আমি ডাইরেক্ট মহিলার সঙ্গে কথা বলতে চাইছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমাকে নিয়ে চলো।
আচ্ছা চল।
এসছি ভোট ভোট, হ্যাঁ যাই হোক, মানে আমাদের কাছে সারা করে মেরে দেন না, মুশকিল হয় বলা যায়।
কিসের জন্য? ওইটা আমি করি না কখনো বাবা। না, কেন মারতে যাবো আমি? আপনিও মানুষ, আমিও মানুষ।
আচ্ছা যাই হোক, ভোটটা কাকে দিচ্ছেন?
ভোট আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কাকে দেবো কি না দেবো আপনাকে তো বলবো না আমি।
আমি বলবেন না?
না।
আমি যদি বলি বিজেপিকে দিয়ে দেবেন না?
না।
তৃণমূলকে দেবেন না?
না।
আচ্ছা, তুই যেগুলো পাচ্ছেন প্রকল্পগুলো, ওগুলো পাচ্ছেন
আমি কিছুই পাই নাই, আমার থেকে আমি কিছুই পাই নাই।
কেন?
সিপিএম এর আমলে আমার স্বামীকে 20,000 টাকা ঘর দিয়েছিল, তারপর আমাকে কিছু দেয় নাই। আর ভোট দেবো কাকে দেবো ভোট আমি?
এই যে তৃণমূলের যে প্রকল্পগুলো রয়েছে, লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে
তৃণমূল তো চুলোর দৌড়ে যাক, আমার কেউ আমাকে কেউ কিছু দেয় না আমাকে।
কিছুই পাননি?
না, খালি একটা ভাতা পাই আমি, লক্ষ্মী ভান্ডার পাই না, ভাতা এখন আবার 2 মাস ধরে আটকে আছে।
2 মাস ধরে ভাতা আপনার আটকে আছে?
হ্যাঁ, আমি যাবো কালকে পঞ্চায়েতে।
আচ্ছা, আপনাদের এই এখানকার এলাকার যে মেনকে,
এখানে কেউ নাই, সব ধরা মার্কা।
এই এলাকার যে মেন যে রয়েছে তাকে বলবো, আপনার কি নাম?
আমার নাম সন্ধ্যা বারোই,
সন্ধ্যা বাড়ি। এই এলাকার কি নাম তাই?
পালা 3।
পাল্লা ক্যাম্প 3। পাল্লা ক্যাম্পে 3। এই মহিলার কথাগুলো শুনুন, এমনি ভাতা পাচ্ছে না, স্বামী পান, এখন 2 মাস ধরে আটকে আছে।
ভাতা পাই কিন্তু এই মাসে বন্ধ আছে, কারণ এই সামনে তো ভোট, আমার তো ক্লিয়ার করা দরকার ভাতাটা।
আর এটা ছাড়াও অবশ্যই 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 একদম।
নাকি? হ্যাঁ,
আর এটা ছাড়াও আপনি অন্যান্য কোনো রকম কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না
না, আমার স্বামী 20,000 টাকা ঘর পেয়েছিল সে ইন্দিরা আবাসে, আজকের নয়, তখন আমার মেয়ে ছোট, তখন ব্যাপারে।
তখনকার জামানার,
তাহলে তৃণমূল এসে আমার কি করলো?
কিছুই পাননি আপনি?
না, আমার ঘর বলে পাকা দেয়াল দেয়া, আমার পাকা বাড়ি, 3 কূপ ইয়ে আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, আমার এ আছে সে আছে। তাহলে আমার স্বামী মরে যদি কতদিন হয়ে গেছে।
না না, তৃণমূল থেকে অনেকে প্রকল্প পাচ্ছে কিন্তু অনেকে পাচ্ছেন না। আমি এখানকার বুথ সভাপতি, আমি এখনই ডাকবো, আমি এই মুহূর্তে ডাকবো। আপনি আসুন, এদিকে আসুন, এই কথাগুলো শুনুন, আপনি কি বলছেন ইনি।
হ্যাঁ, আমি যা বলি সত্যি বলেছি তো।
আপনি উঠুন, বলুন। এখানে ইনি আপনার বুথের সভাপতি।
কাকে বলবো? ওকে আমি কিছু বলতে যাবো না।
এনার যে সমস্যা, এনার হাজব্যান্ড মারা গেছে, এনার ঘর পায়নি, এনার একটা সমস্যার মধ্যে আছে।
ওরা চোখে দেখে রাখে, ওইদিকে কানা সব
কথাগুলো শুনুন, এইটার জন্যই তো কাজ, এটার জন্যই তো আপনাদেরকে রাখা।
ভালো লাগে শুনবো আবার।
বলেন, কিছুটা কথা বলেন এনাকে।
না পাচ্ছি না, এই যে আমি কথা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার তো পাচ্ছে, বেশ
আমি কি কথা বলুন আমাকে, ঘর পাওয়ার জন্য তো
ইনি পাচ্ছেন না,
চাল পাচ্ছে
আমি আমাকে
লক্ষ্মী ভান্ডার পায়নি,
না,
দেবেন না লক্ষ্মী ভান্ডার। ভাতা পাই বলে লক্ষ্মী ভান্ডার আমাকে দেয়
ভাতা মানে পাচ্ছে। এবার ধরো লক্ষ্মীর ভান্ডার এবার যদি, হ্যাঁ,
না, আমি ভাতা পাই, লক্ষ্মী ভান্ডার কোথায় যাবো কিসের জন্য? ঠিক
এবার
ভাতা পায়, লক্ষ্মী ভান্ডার পায় না।
না, আমি করি নাই, আমাকে দেয় না,
এছাড়াও ভাতা এনার 2 মাস ধরে আটকে রয়েছে, এবং এছাড়াও আরো
আমি যাবো না।
সেটা তো আমার জানি না যাবে,
অন্যান্য সুযোগ সুবিধা থেকে উনি বঞ্চিত আছে।
যেটা
আমি কি ঘর পাওয়ার কি যোগ্য
দেখুন,
সুবিধা আসে।
একটা
আপনাকে তো সাধারণ মানুষের সেবা করার জন্য তো আপনাকে করা হয়েছে বা সন্তোষদাকে করা হয়েছে, তো এইসব মানুষের কথাগুলো আপনাকে শুনতে হবে।
হ্যাঁ।
রাস্তায় কারেন্ট নাই, অন্ধকার, একটা পোল দেয় না, রাস্তার
হুম।
এবার শুনুন, এরাই তো আপনাকে মজবুত করবে, এদের ভোটটাই তো আপনার লাগবে।
জলে ডুবে মরি আমি, ক্যানালে জল ঢুকে যায় আমার। হ্যাঁ,
এরা যদি ভোট দেয় তবেই তো আপনি বড় হবেন।
এবার যেটা সুবিধা, যেটা চালটা পাচ্ছি আমরা, এবার লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, এবার যে ভাতা,
সব কিছুই সরকার দিচ্ছে, আরো দেবে।
হ্যাঁ।
এবং অনেকে রয়েছে তারা হয়তো কিছু কিছু সময়ে কোনো না কোনো কারণে আটকে গেছে, পায়নি। এর মতলব এই নয় যে দেবে না, কিন্তু সেগুলো এইসব মানুষের কাছে আপনাকে আসতে হবে।
হুম হুম। না, থেকে কেন, সবই পাবে। হুম।
যারা পাচ্ছে তাদেরকে নিতে গেলে হবে না, যারা পাচ্ছে না, এই যে পাচ্ছে না আমি এসে দেখলাম, তো এদের কাছে এসে এনাদের কথাগুলো শুনতে হবে আপনাকে। এবং এনারা এটা নিয়ে শুনলে হবে না, এটা নিয়ে ব্যবস্থাও নিতে হবে। কারণ এনাও তো মানুষ, আজকে হয়তো এরা অন্য কাউকে দিচ্ছে ভোট, বা আপনাকে তো দেবে। এটাই তো আপনার, এদের ভরসা তো আপনি।
কি টাকা
অবশ্যই সবাই পাওয়ার যোগ্য।
আমার ঘরে তো ঘর ছিল আমার, এখানে এক কপি ঘর, আমার একটাই রুম কিন্তু আমার ছেলে কিন্তু একটাই, আমার ছেলে কিন্তু খুব কষ্ট করে বোম্বে ছিল অনেকদিন পরে এসছে,
বলেন।
আমাদের ঘর এসেছিল, ঘর আসার পরে নাম কেটে দিয়ে গেছে। হিয়ারিং এ এসেছিল, হিয়ারিং এ এসে জানি না পাকা বাড়ি করে চলে গেছে।
পাকা বাড়ি করেছে।
আমার মা যেয়ে আবার দরখাস্ত দিয়ে এসেছিল বিডিও অফিসে যেয়ে, সেখান থেকে আবার এসেছিল ওরা, আবার এসে তারপরে আবারও নামটা কেটে দিয়েছে।
আমি memari কেন
আমি জানি না এটার কি সমস্যা, যেহেতু আমি এসবগুলো বুঝি না কো। তবে এখানকার আমাদের সিনিয়র দাদা রয়েছে, দাদা প্লিজ বিষয়টা প্লিজ একটু দেখবেন।
আমার দেয়াল বাড়ি পাকা দোতলা বাড়ি, আমার দোতলা বাড়ি, একতলা বাড়ি।
আমি জানি না এগুলো কি সমস্যা, ঠিক আছে? অবশ্যই এটা দেখুন জাজ করে যে বিষয়টা আদৌ কি বা হবে কি হবে না, বা এনার সমস্যাটা কি, সেটা একটু খুলে এনাদের সঙ্গে বসে কথা বলেন। জোর গলায় রাগারাগি করে বা সমস্যা করে এগুলো কোনো সমস্যার সমাধান হয় না। এনার সঙ্গে বসে কথা বলুন এবং আপনার যে সমস্যা বা আপনার দলের যে সমস্যা সেটা এনাদেরকে বোঝান যে হ্যাঁ এই এই সমস্যার জন্য এটা হচ্ছে না, বাট হবে। কি নাম?
মনে খুশি মন্ডল।
হ্যাঁ,
মনে খুশি মন্ডল।
মনমোহন খুশি মন্ডল। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন?
হ্যাঁ,
দিদিকে চেনেন? দিদিকে
আমি আর ফালাই ফালাই যাই না দাদা।
ভাতা পান?
না, আমার দেয় না।
ভাতা পান না?
টাকা পাও না? দেয় না, পাই না।
টাকা পান না?
তোমার মিথ্যে কথা কব না কেন?
ভাতার টাকা, ভাতার টাকা।
হ্যাঁ,
ভাতার টাকা,
হ্যাঁ, কেন?
চিনি চিনব না কেন?
ভাতার টাকা পান না?
না, পাই না।
কি?
পাইনি বলছে।
হ্যাঁ, পাইলে পাই না।
পায় টাকা উনি।
নিয়ে যায় না।
হ্যাঁ, মানুষের কথা
না না
তুমি ভাতার টাকা পাও না, কিটা কইছে তোমারে?
না না পায়,
আমিও না, দেয়ও না।
আমি তো সব দিন তোমার কাছে যেতাম, যাই সবকিছু ঠিকঠাক করে যেতাম।
না না পায় টাকা, পায়, মিথ্যা পাও তুমি।
হ্যাঁ, তোমার ভাতার টাকা কি, তোমার ভাতার টাকা কি তোমার নাতিরা কিংবা তোমার বৌমা নিয়ে যায় তোমার সঙ্গে তুলতে?
আমি যাই না।
নালতি যায় তুমি।
হুম, তুমি যাও না?
হ্যাঁ, মা চাল
তোমার কি
চাল কন্ট্রোল নেওয়া তো টিপ দিয়ে দিয়ে যায়,
চাল পায় অনেক চাল।
দেখুন, আমি বিষয়টা জানি না, এখানে দলের দাদা রয়েছে এবং একটা বৃদ্ধ মহিলা রয়েছে। ইনি বলছে পায় না, আর ইনি বলছে পায়।
পায় পায়।
উনি বলছে এনার পরিবারের কেউ নিয়ে যায়। বাট আসলেই কিন্তু আমি জানি না, আপনি কিন্তু কমেন্ট করেন, কমেন্টে বলেন যে আসলে বিষয়টা কি, আমার কিন্তু জানা নাই এই বিষয়টা কি।
না না, ভাতার টাকা পায়।
ধরে নিয়ে
দেখো দাদা, আমি আপনার জায়গায় লোকেশনে দেখলাম আপনার দলের নেতৃত্ব রয়েছেন, সিনিয়র পার্সনে রয়েছেন, আপনাদের অনেক মানুষের এখানকার এলাকার সমস্যা রয়েছে, কেউ অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, কেউ কোনো জিনিসটা পাচ্ছে, কেউ কোনো জিনিসটা পাচ্ছে না, এটা অন ক্যামেরা আমাকে বলেছে।
হ্যাঁ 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 হুম
এটা নিয়ে কিন্তু রাগারাগি বা ঝগড়া আমি যাওয়ার পর এরকম যেন কিছু যেন না হয়, তাকে বোঝান, তাকে বোঝানোর জন্য, তার কথাগুলো শোনার জন্য কিন্তু আপনাদেরকে দল ডেকেছে বা বেঁচেছে।
হুম।
এটা কি বোঝান আপনাদেরকে যে হ্যাঁ এটা এখন হচ্ছে না, পরবর্তী সময়ে হবে, বা আপনাদের যে সমস্যাটা এরকম তো নয় যে আপনি আপনার পকেট থেকে টাকা দিয়ে আপনি তার রাস্তা করে দেবেন, তার সমস্যার সমাধান করবেন, তা তো নয়, সরকারের টাকায় করবেন। তো আপনার সরকারের যে একটা প্রসেস রয়েছে, একটা শিডিউল থাকে, এগুলো সব কথা দুম করে হয় না, তো সেগুলো সাধারণ মানুষকে বোঝান, এগুলো ওদেরকে বোঝাতে সময় লাগে, তো সেগুলো আপনাদের বোঝানোর জন্যই তো আপনাদের রেখেছে। তো আপনারা বোঝান এবং সাময়িকভাবে তাদের যেন কোনো সমস্যা যাতে না হয় তাদের।
আশা করি আমরা এখন আশা করছি যে প্রত্যেকটা লোকের, বুঝলে, যাতে কোনো রকম আর চাহিদা যাতে না থাকে তার দিকে আমরা সুন্দরভাবে নজর দিয়েছি এবং আমাদের টোটাল দোলই বাজার দুয়ের নেতৃত্ব, বুঝলে, সেইভাবে সমস্ত সাধারণ মানুষকে প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে সেই আশ্বাস দেওয়া হচ্ছে।
হুম হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই একদম। হুম
আশা করি আমরা 6 মাস, লোকসভা ভোটের 6 মাস কি 1 বছরের ভেতরে আমরা সেই সমস্যাগুলো সমাধান করব, বুঝলে, একদম, যাতে কোনো রকম আর সাধারণ মানুষ, আপনাদের কথা দিচ্ছি, 6 মাস 1 বছরের ভেতরে মানে কোনো মানুষ কারোর কোনো কমপ্লেন থাকবে না।
একদম পুরো যার থেকে তুলে দিন কেটে, যেন সাধারণ মানুষ যেন কোনো আর কোনো কমপ্লেন না করতে পারে আপনাদের নামে। হুম হুম সবাই প্রকল্প পাচ্ছে, পাশের জন পাচ্ছে, পাশের জন পাচ্ছে না, এটা রাগ অভিমান তো হতেই পারে, এটা কষ্ট না জিনিসটা সাধারণ মানুষের।
তারপরে তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে আর একটা জিনিস, একটা ক্ষোভ বিক্ষোভ হয়েছে, কারণ 2018 সালে যে আবাস প্লাসের ডাটা কালেকশন হয়েছিল, ডাটা কালেকশন পরে তারপর অনেকবারই সার্ভে হয়েছে, এই আধার কার্ড দিতে হবে, এই জব কার্ড দিতে হবে, এই ভোটার কার্ড দিতে হবে, এটা করে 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 2 বছর ধরে আমরা খুব ছোটাছুটি করেছি, সেগুলো জমাও করেছে, সাধারণ মানুষও জমা করেছে। তারপরে এই 2021 সালের আগে, হ্যাঁ, 2021 21-22-এ যখন কেন্দ্র সরকার বললো যে হ্যাঁ আমরা আমাদের টিম পাঠিয়ে সার্ভে করা হবে, সার্ভে করলো। সার্ভে করার সময় এমন এমন কিছু কিছু পরিবার আছে তার একান্তই ঘরটার প্রয়োজন, কিন্তু সেই নামটা বাদ পড়ে গেছে, মানে সেইটা বাদ পড়ে গেছে কি, অথচ যার একটু যে একটু সবল আছে, যার একটু ইয়ে আছে, কিন্তু তার নামটা রয়ে গেছে।
কেন পড়ছে এগুলো? এরকম আমরা দেখেছি যে যার বাড়ি আছে তার কাছে বাড়ি এসছে, আর যার বাড়ি নেই তার বাড়ি হচ্ছে না, কেন?
এইটা সম্পূর্ণ কেন্দ্র সরকার টিম পাঠিয়ে করেছে, ওনার মনের মতো ওরা করে গেছে, কিন্তু আমাদের মনের মতো সেই সার্ভেটা হয়নি। আমরা এখন দেখছি যে আগামী দিন যাতে যে পাওয়ার উপযুক্ত সে পাক, আর যে পাওয়ার উপযুক্ত নয় তাকে দরকার নেই, আর তার প্রয়োজনও নেই।
একদম একদম একদম
মানে আমরা সেই দিকে দারুণভাবে নজর দিয়েছি, আর আগামী দিনে
একদম নজর দিন দাদা, এগুলো এগুলো আমাদের জন্য, এটা আমার রিকোয়েস্ট একদম, এইসব মানুষগুলোকে একটু দেখুন।
এইটা সুন্দরভাবে করা হবে।